হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজকে আমরা কথা বলবো ডিসেম্বর মাসে অনেকেরই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও পর্যন্ত ব্যাংকে ঢুকেনি। টাকা ঢুকতে এত দেরি হচ্ছে কেন? এটা কি সরকার বন্ধ করে দিয়েছে নাকি সিস্টেমের কোনো সমস্যা? চলুন পুরো বিষয়টা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূল কারণ, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসতে দেরি হচ্ছে কেন? বন্ধুরা, প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে দিই, লক্ষ্মীর ভাণ্ডার চালু আছে, এটা বন্ধ হয়নি, কিন্তু ডিসেম্বর মাসে কিছু কারণে পেমেন্ট ডিলে হচ্ছে। ব্যাংক সার্ভার ওভারলোড, ডিসেম্বর মাসে একসাথে অনেক স্কিমের টাকা ছাড়া হয়, যেমন বৃদ্ধ ভাতা, উইডো পেনশন, ডিসেবিলিটি পেনশন মানে প্রতিবন্ধী ভাতা, স্কলারশিপ ইত্যাদি। এতে ব্যাংকের সার্ভার খুব লোড হয় এবং পেমেন্ট লেট হয় আসতে। PFMS server pending status, সরকারি PFMS পোর্টালে যদি স্ট্যাটাস পেন্ডিং থাকে টাকা ছাড়তে দেরি হয়। ভেরিফিকেশান প্রবলেম, অনেকেরই টাকা আটকে আছে ভেরিফিকেশান সমস্যার জন্য। আধার লিঙ্ক মিসম্যাচ, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম অন্যরকম আর আধারের নাম অন্যরকম আছে, এটাও ইস্যু হতে পারে। eKYC না করা, অনেকেই eKYC upload করেননি, রাজ্য সরকার এখন পুরো ভেরিফিকেশান আবার করছে। ব্যাংক অ্যাকাউন্ট ডরমেন্ট, যে অ্যাকাউন্টে অনেকদিন লেনদেন হয়নি সে অ্যাকাউন্টে ডরমেন্ট হয়ে যায়, ফলে পেমেন্ট রিটার্ন হয়ে যায়। গভর্নমেন্ট প্রসেসিং ডিলে, ডিসেম্বর মাসে লোড, এই মাসে সরকারি কার্যক্রম ফাইনাল প্রসেসিং বেশি হয়, তাই পেমেন্ট শিডিউল পিছিয়ে যায়। ডিস্ট্রিক্ট বেস ডিলে, সব জেলায় পেমেন্ট একদিনে ছাড়া হয় না, কোথাও কোথাও আগে আর কোথাও কোথাও পরে, মানে পেমেন্ট ধাপে ধাপে সব জেলায় পাঠানো হয়। এখন আপনার করণীয় কি, আপনি কি করবেন? আপনি কয়েকটি জিনিস চেক করে নিন, বুঝতে পারবেন টাকা আসবে কি না, কেন আটকে আছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার লিঙ্ক আছে কি না, eKYC complete কি না, PFMS status send to bank দেখায়। আপনি আপনার PFMS status Lakshmir Bhandar যেমন স্ট্যাটাস চেক করবেন, সেন্ড টু ব্যাংক যদি দেখায় তাহলে টাকা আসবে, যদি রিজেক্ট দেখায় ব্যাংকে গিয়ে ঠিক করতে হবে। অ্যাকাউন্ট ডরমেন্ট থাকলে ছোট একটা ডিপোজিট করলেই অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, দেরি হলেও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশ্যই আপনার ব্যাংকে আসবে, একদম চিন্তা করবেন না। সরকার টাকা বন্ধ করেনি, সিস্টেম ও ব্যাংকের কারণে পেমেন্ট একটু ডিলে হচ্ছে, মানে দেরি হচ্ছে। আর আপনি যদি চান আমি প্রতিদিন এমন নতুন পেমেন্ট আপডেট, গভর্নমেন্ট স্কিম এবং ব্যাংকিং নিউজ আপনার কাছে নিয়ে আসবো, তাই চ্যানেলটি অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না আমাদের চ্যানেলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।